বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোনালাপে জানিয়েছেন, আগামী বছরের শুরুতেই বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রায় ১৫ মিনিটের এই আলোচনায় অধ্যাপক ইউনূস তুলে ধরেন দেশের চলমান রাজনৈতিক পরিবর্তন, নির্বাচনী সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়া। অধ্যাপক ইউনূস বলেন, পূর্ববর্তী সরকার দেশের নির্বাচন ব্যবস্থা ও ভোটের আস্থা সম্পূর্ণ ধ্বংস করেছিল। নতুন নির্বাচন কমিশন এখন নতুন ভোটার তালিকা, কেন্দ্র ও নির্বাচনী কাঠামো গঠন করছে। ফলে বহু তরুণ এবার জীবনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবে। এই গণতান্ত্রিক উদ্দীপনাই নতুন বাংলাদেশের আশাব্যঞ্জক ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। রুবিও বাংলাদেশের পরিবর্তনকে স্বাগত জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতন্ত্র ও উন্নয়নের পথ চলায় পাশে থাকতে চায়। তিনি জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য এবং রেমিটেন্সের অন্যতম প্রধান উৎস, যার ভিত্তিতে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী হবে। এই আলোচনায় রোহিঙ্গা শরণার্থী ইস্যু, ইন্দো–প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক অংশীদারিত্ব নিয়েও বিস্তারিত আলোচনা হয়। উভয় পক্ষই ভবিষ্যতের জন্য একটি স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের আশাবাদ ব্যক্ত করে ফোনালাপ শেষ করেন।